আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় নবরং ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান লেটেস্ট যে পার্টি ওয়্যার গাউনগুলো আছে ঈদ কালেকশনে সেগুলো দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78 level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মিষ্টি কালারের মধ্যে একটা পার্টি ওয়্যার গাউন দেখাচ্ছি কোটি স্টাইলের। আর এটা সম্পূর্ণ ঈদ কালেকশনে পুরোটাই আনকমন থাকবে। যারা আগে অর্ডার করবেন আগে পাবেন। খুবই চমৎকার একটা গাউন দেখাচ্ছি নবরং থেকে। আপনারা দেখতেই পারছেন যে এখানে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মানে কোটিটার উপরে কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। ভিতরে কিন্তু ড্রেসটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন স্টোন ওয়ার্কের আর গোল্ডেন সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু বেল্ট পাবেন, দেখেন বেল্টটা কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। আর এই বেল্টটা চাইলে আপনারা খুলেও পড়তে পারবেন। পুরো বডিতে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, মানে কোটির দুই পাশেই কিন্তু সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, দেখেন অনেক সুন্দর গোল্ডেন সুতার কাজ করা। আর ভিতরে যে ড্রেসটা আছে সেটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে ভিতরে ড্রেসের যে প্যানেলটা, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা। আর কোটিটা কিন্তু আপনারা দেখতেই পেলেন একেবারে লং একটা কোটি পেয়ে যাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত, খুবই চমৎকার। আর এটা হাতাটা দেখাচ্ছি কোটির, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা, হাতার কফলিনে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। বিশেষ করে আপনারা যারা পার্টি ওয়ার মানে কোটি স্টাইলের পার্টি গাউন নিতে চাচ্ছেন আনকমনের মধ্যে ঈদ কালেকশনে, এই পার্টি ওয়ার গাউনটা এখন আপনারা মার্কেটে আসলে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আমি এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই চমৎকার এই পার্টি গাউনটা, একেবারে নতুন কালেকশনে চলে আসছে। এই যে দেখেন একেবারে কিন্তু দেখেন পিঠের পিছন থেকে সম্পূর্ণ ছিটানো কাজ করা, আমি পেছনটা এই জন্যই দেখাচ্ছি। তারপরে কিন্তু সম্পূর্ণ গোল্ডেন সুতার গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর সম্পূর্ণ একটি পার্টি ওয়্যার গাউন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা চাইলে আপনি ঈদ কালেকশনে প্লাস যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারবেন। এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আছে আপনার একটা পাজামা হবে আর একটা ওড়না হবে।
এটার সাথে একটা পায়জামা হবে, একটা ওড়না হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
আমি ওড়নাটা বিরস একটু আগে দেখি।
হ্যাঁ, ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর ছিটানো কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে একটা পায়জামা হবে এক কালারের মধ্যে, পায়জামাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পায়জামাটা, একেবারে একটা চুড়িদার পায়জামা আপনারা পাচ্ছেন, খুব চমৎকার।
আর এক্সট্রা কিছু কিনতে হবে না। আর এটা বডি সাইজ থাকবে 38 থেকে 44।
আর এটার বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আমি এটার কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ঈদ কালেকশনে যাদের যেই কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করতে পারবেন। বিশেষ করে আপনারা যারা কোটি স্টাইলের পার্টি ওয়্যার গাউন নিতে চাচ্ছেন টপ লেভেলের, এগুলো কিন্তু একেবারে টপ লেভেলের গাউন চলে আসছে একেবারে ঈদের সেরা কালেকশনে, খুবই চমৎকার।
আর এটা কিন্তু আলাদা বেল সিস্টেম। হ্যাঁ ভিউয়ার, আমি একটু হ্যাঁ দেখাচ্ছি, নাহলে বুঝতে পারবেন না।
আর এটা আলাদা বেল্ট সিস্টেম, এটা কিন্তু খুলে পরা যায়। ভাই আপনাদেরকে খুলে একটু দেখাচ্ছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আপনারা চাইলে এই বেল্টটা রাখতে পারেন অথবা খুলে ফেলতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাইয়া কিন্তু খুলে ফেলছে, এটা জাস্ট ফ্যাশনের জন্য।
এটা হলো জাস্ট ফ্যাশনেবলের জন্য দেওয়া হয়েছে।
এখন আপনারা যদি কোটিটা মানে বেল্ট ছাড়া পরেন তাহলে কিন্তু আপনারা এইভাবে পরতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
এই যে এই যে এই যে এই যে আলাদা, সম্পূর্ণ আলাদা।
এই যে দেখেন বেল্টটা সম্পূর্ণ কিন্তু আলাদা। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
38 থেকে 44,
এটা সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর সাবির ভাই এটার প্রাইসটা কত পড়বে?
4150, 4150, 4150। সাবের ভাই তো সবসময় ধামাকা প্রাইস দিয়ে বিক্রি করে, ঈদের সিজন সব সময়।
আর আমি যে প্রাইসে দেবো ইনশাল্লাহ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কেউ দিতে পারবে না।
গাইস, আপনারা শুনতেই পেলেন সাবের ভাই কিন্তু 4150 টাকায় এই ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই ড্রেসটার প্রাইস পড়বে ঈদ কালেকশনে মাত্র 4150 টাকা।
ওয়াও, ব্ল্যাকটা আরো নাইস।
আমি যদি ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাই, একটু স্ট্রেটভাবে ধরতে হবে ভাইয়া, আমি একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি একটু কালারটা আপনাদেরকে দেখাই, আপনারা তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা।
অবশ্যই অবশ্যই
এই যে দেখেন, এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের মধ্যে দেখেন অসাধারণভাবে কাজ করা, দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা।
গোল্ডেনের কাজ করা, মানে অসাধারণ কন্ট্রাস্ট।
আর আপনারা কিন্তু কোটিটা কিন্তু একেবারে লং গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন, লং স্টাইলের আপনারা পেয়ে যাচ্ছেন কোটিটা। আর ভিতরে গাউনটা কিন্তু লং থাকবে, এখানে কিন্তু ফিতে দেওয়া আছে, বেঁধে পড়তে পারবেন। আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা বেল্ট আছে। আমি বেল্টটা আপনাদের দেখাই, বেল্টটা কিন্তু খুব লাক্সারি।
বেল্ট আছে,
এই যে দেখেন স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর।
এই যে বেল্ট,
একবারে কিন্তু আপনারা একটা আনকমন পার্টিওয়ার গাউন পাচ্ছেন কোটি স্টাইলে। যারাই নেবেন দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইয়ের কিন্তু স্টক সীমিত থাকে। আর এগুলোর প্রাইস পড়বে 4150 করে, সাইজটা থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা গাঢ় লাল কালারের মধ্যে দেখাচ্ছি। আর এটা কিন্তু ঈদের কালেকশনে একেবারে সম্পূর্ণ আপনারা গর্জিয়াস কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই গাউনটা একেবারে ভরাট কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার আর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার ঘেরটা কিন্তু প্রচুর চওড়া থাকবে। দেখেন আপনারা যারা ঈদের মধ্যে পার্টিওয়ার গাউন চাচ্ছেন, লং গাউনের মধ্যে ঘেরটা চওড়া থাকবে, এই গাউনটা আপনারা চাইলে নিতে পারেন ঈদ কালেকশনে। একেবারে নতুন ডিজাইনে চলে আসছে। আর হাতাটার মধ্যে দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, হাতার কফলিন কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক চমৎকার। আর এই গাউনটার ব্যাক সাইডটা আমরা একটু দেখি সাবের ভাই, আমি আপনাদের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, দেখেন ব্যাক সাইডটা দেখতে কতটা সুন্দর, আপনাদের পছন্দ হবে।
ব্যাক সাইডেও কাজ থাকবে,
এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, এগুলো ঈদ কালেকশন আপনাকে নতুন মডেলে পেয়ে যাবেন।
আবার নিচে প্যানেল।
এই যে দেখেন পিঠের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু ছিটানো কাজ করা, খুব সুন্দরভাবে মিরর আর স্টোনের কাজ করা, প্যানেলও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ থাকবে। আর এই গাউনটার সাথে ভাই আর কি আছে?
এটার সাথে পুরো সেট মিলানো থাকবে মুন্না ভাই। এই যে এই যে এই যে ওড়না থাকবে, সাথে একটা ওড়না থাকবে, আর সাথে একটা পাজামা থাকবে,
এটার সাথে পুরো সেট মিলানো থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, লং চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন আপনারা।
আর সাথে একটা পাজামা থাকবে। এক্সট্রা কিছু কিনতে হবে না কাস্টমারদের।
আর সাথে একটা চুড়িদার পায়জামা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন এক কালারের সম্পূর্ণ ম্যাচিং আপনারা পেয়ে যাচ্ছেন, এক্সট্রা কিছু লাগবে না। আর এটার মধ্যে কালার আছে না,
এটা কালার থাকতেছে আজকে 6টা কালার, 6টা কালার নাইসফুল কালার।
এটার মোট আপনারা 6টা কালার পাবেন। আমি 6টা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। সো ঈদ কালেকশনে যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
আর যারা এই যে কালারটা, হ্যাঁ সেটাই,
এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর, দেখেন এটা সি গ্রিন কালারের মধ্যে, দেখেন একেবারে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার কাজ করা।
এই যে ওয়াও, এটা সি গ্রিন কালার, অনেক সুন্দর।
যারাই নেবেন দ্রুত স্ক্রিনশটটি অর্ডার করবেন। সাবের ভাইয়ের কালেকশনগুলো কিন্তু সীমিত আকারে থাকে, যারা আগে অর্ডার করবেন তারা আগে নিতে পারবেন।
কেন ভাই আমার ড্রেসগুলো আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি।
আর আপনাদেরকে আমি একটা ফ্র্যাঙ্কলি কথা বলি, যারা একেবারে <clears throat> market price থেকে রিজনেবল প্রাইসে আপনারা ঈদ কালেকশনের নতুন মডেলের পার্টি গাউন নিতে চান, সেক্ষেত্রে আপনারা সাবের ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, কারণ উনি সব সময় বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আপনাদেরকে এই পার্টি গাউনগুলো দিয়ে থাকে।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না। এই ধরনের কাজের জামা কেউ কমে দিতে পারবে না ভাই।
মানে ওনার যে প্রাইসটা থাকে মানে প্রোডাক্টের সম্পূর্ণ বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে দিয়ে থাকে।
আমি সীমিত প্রফিটে বিক্রি করি মাত্র 150, 4150, মাত্র 4150 টাকা হলে এখান থেকে যেটা মন চায় ওইটা আপনি নিতে পারবেন।
এগুলো কিন্তু আপনি 4150 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 4150 টাকায় ঈদের পার্টি গাউন। সাধারণত এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু আপনারা বড় বড় যে কোনো শোরুমে গেলে কিন্তু মানে প্রাইসটা বাড়বে, কিন্তু ভাই কিন্তু ওইভাবে প্রাইসটা আপনাদের জন্য করে না, সবসময় এক্সেপশনাল প্রাইস রাখে আর কি।
এটা হলো কলিজা জাম। একটা বড় শুরু থেকে এগুলো ড্রেস নিতে গেলে 15,000 20,000 টাকা লাগবে এগুলো ড্রেস নিতে গেলে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, অনেক সুন্দর দেখেন, খুবই চমৎকার।
মাত্র 4150।
4150 টাকা এই পার্টি গাউনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন নবরং থেকে, সাবের ভাইয়ের পক্ষ থেকে। আর আজকে যে কটা গাউন আপনাদেরকে দেখাবো প্রত্যেকটাই কিন্তু 4150 টাকায় থাকবে।
আর দেখেন এটার আরেকটা কালার, পিঙ্ক মিষ্টি কালার।
সাবের ভাই কখনোই আপনাদের সাথে বার্গেনিং করে না আর কি, বা প্রাইসে কোনো আপ ডাউন কিন্তু উনি রাখে না, কোনোটা বাড়তি বা কোনোটা কম, এরকম আপ ডাউনে উনি সেল করে না, উনি সবসময় একই রকম প্রাইসে সেল করে।
ভাই আমি একদম মার্কেট চ্যালেঞ্জে প্রাইস বিক্রি করি, চ্যালেঞ্জ প্রাইসে বিক্রি করি, চ্যালেঞ্জ প্রাইসে, এই জন্য কমে দিতে পারি না ভিউয়ার, বুঝছেন?
এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর দেখেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
মাত্র এটা সাইজ থাকবে 38 থেকে 44।
এগুলো সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে।
এটা মানে বডির সাইজ, বডির সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বডি সাইজটা থাকবে 38 থেকে 44 বডি মাপে। ব্ল্যাক কালারটা একটু দেখি। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। প্রাইসটা পড়বে 4150 করে। সম্পূর্ণ ইন্ডিয়ান ডিজাইনার গাউন আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশনে।
এটা ব্ল্যাক না ভাইয়া, এটা হলো ডার্ক গ্রিন, এটা ডার্ক গ্রিনের ভিতরে।
এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর দেখেন, সম্পূর্ণ কিন্তু ভরাট কাজের উপর থেকে নিচ পর্যন্ত। আর এই পার্টি ওয়ার গাউনগুলো কিন্তু আপনারা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য হলে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, অনেক সুন্দর।
যার যেই কালার ভালো লাগবে, এটা ডার্ক গ্রিন কালার, এটা ডার্ক গ্রিন কালার।
এগুলোর প্রাইস পড়বে 4150 করে। প্রত্যেকটার সাথে একটা ওড়না, একটা চুড়িদার পায়জামা থাকবে।
পায়জামা থাকবে,
নেক্সট কালেকশনে যাচ্ছি গাইস। এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা খয়েরি লাল কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। আর এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে, আর বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা আছে, আর স্টোন ওয়ার্ক আর সিকোয়েন্সেরও কাজ করা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন আর সিকোয়েন্সের কাজের পেয়ে যাচ্ছে নতুন মডেলে। হাতাটা থাকবে সম্পূর্ণ ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। আর পুরো বডিতে আপনারা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মাল্টি সুতার সিকোয়েন্সের কাজ করা থাকবে, সম্পূর্ণ পার্টিওয়ার। আর এটাও আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা লং চওড়া ঘেরের পার্টি গাউন নিতে চাচ্ছেন এই পার্টি গাউনটা আপনি নিতে পারবেন। আর ব্যাক সাইডটা দেখালে আপনাদের পছন্দ হবে। এটারও ব্যাক সাইডটা সম্পূর্ণ ছিটানো কাজের থাকবে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, আর প্যানেলটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে খুব চমৎকারভাবে, আর সুতোর কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি আমরা।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা পায়জামা থাকবে।
এটার সাথে একটা ওড়না থাকবে, একটা পায়জামা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওয়াও মুন্না ভাই, ওড়না আরো লাক্সারি ওড়না এটা।
ওড়নাটা কিন্তু আরো লাক্সারি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে কাজ করা থাকবে প্যানেলে,
এই যে দেখেন এটার ওড়নার সাইডের কাজটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
খুব ভারী কাজ। আর এই সাথে একটা প্যান্ট, হ্যাঁ মানে এক্সট্রা কিছু কিন্তু।
আর এটার সাথে একটা চুড়িদার প্যান্ট থাকবে। এই যে দেখেন লং একটা চুড়িদার প্যান্ট পেয়ে যাবেন, এক্সট্রা কিছু লাগবে না।
হ্যাঁ
আর এটার বাকি কালারগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিতে পারেন।
আর প্রাইসটা বলুন না মুন্না ভাই, এটা প্রাইসটা কত বললেন না?
হ্যাঁ, এটার প্রাইসটা আপনি বলেন, আপনার থেকে শুনতে ভালো লাগে।
এটা প্রাইস থাকবে যে এভারেজ প্রাইস, আবার ভাই তো সবসময় এভারেজ প্রাইস দিয়ে আসে দিয়ে যায়, এবং এটাও থাকবে এভারেজ প্রাইস 4150।
এটাও 4150 টাকা।
যা 4150 টাকা।
সাবের ভাই কিন্তু এটাও কিন্তু 4150 টাকায় আপনাদেরকে দিয়ে দিল।
দামাকা অফার, দামাকা অফার, এই অফারে কেউ দিতে পারবে না, আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, মামাদের চ্যালেঞ্জ প্রাইস, ঠিক আছে?
আমি সাবের ভাইয়ের অপেক্ষায় ছিলাম যে উনি প্রাইসটা বলবে আর কি, ওনার মুখ থেকে শুনবো।
মাত্র 4150, 4150। যার যে কালার ভালো লাগবে দ্রুত তিন শর্ট নিয়ে যোগাযোগ করলে নিতে পারবেন, ঠিক আছে?
এবার কিন্তু সাবের ভাই কিন্তু পুরাই চেতে গেছে, আপনাদেরকে বলে দিচ্ছে 4150 টাকা।
আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাআল্লাহ। এগুলো বড় বড় ব্র্যান্ড থেকে নিতে গেলে 10,000, 12,000, 14,000 টাকা প্রাইস পড়বে, কিন্তু একমাত্র সাবির ভাই দিচ্ছে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে 4150 টাকা।
সাবের ভাই একমাত্র দিচ্ছে আপনাদেরকে 4150 টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে ঈদ কালেকশনে। ওকে, এই যে দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, Dark green কালারের মধ্যে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ পার্টিওয়ার।
এই যে ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, dark green colour.
আপনার ড্রেসটা একটু ভালো মতো দেখেন, সম্পূর্ণ কিন্তু আনকমন মডেল আপনারা বাংলাদেশের মধ্যে পাচ্ছেন। আর প্রাইসটাও থাকবে বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিজনেবল। প্রাইসটা পড়বে অনলি 4150 টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভাইয়ের কিন্তু স্টক সীমিত। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে নবরং ফ্যাশন, শপ নম্বর হচ্ছে 4/78, level 4, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে আপনার ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।